বাংলাদেশ স্বাধীন হয়েছে, আসলে কি স্বাধীন হয়েছে? আদৌ কি স্বাধীন হয়েছে? এইটা তো সবার কাছে প্রশ্ন। ছাত্ররা আন্দোলন করে তাদের কোঠা দাবির জন্য, এই কোঠাটাকে উঠানোর জন্য এই আন্দোলনটা করা হয়েছে। এই দাবিটা ছিল শুধু ছাত্রদের জন্য, কিন্তু এই ছাত্রদের ব্যবহার করে যারা অপব্যবহার করতেছেন, দেশের সম্পদ, মানুষের ক্ষতি, খুন, মানুষের ঘরবাড়ি লুটপাট, দোকানঘাট, রাস্তাঘাট সবকিছু ভাঙচুর, এটা আবার কোন ধরনের দেশ? বাংলাদেশ স্বাধীন হয়েছে, আদৌ কি স্বাধীন হয়েছে? মনে তো হয় না যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ছাত্ররা যে কোঠার জন্য আন্দোলনটা করলো, এই কোঠা দাবি তো ঠিকই মাইনা নিছিল, মাইনা নিছে। তারপর এই ছাত্রদের ব্যবহার করে যে অপব্যবহার করা হচ্ছে এখন, এটা কি আদৌ মাইনে নেওয়া কি যাচ্ছে? এটা তো কেউ মানবে না। যারা স্লোগান দিছে এতদিন যাবৎ রাস্তায় রাস্তায় খেয়ে না খেয়ে, পুলিশের কাছে মার খেয়ে, রক্তাক্ত হয়ে জীবন দিয়ে রাজপথে নেমে যে এতদিন তারা এই যে একটা আন্দোলনের ভিতরে ছিল, হ্যাঁ তারা জয়ী হয়েছে, আনন্দের সাথে বাড়ি ফিরতে না ফিরতেই, আমার তো মনে হয় না বাড়ি ফিরছে, তাদের এই আন্দোলনটা যখন সার্থক হলো, সুষ্ঠু একটা দেশ চাইছিল। এখন তো দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে যে পালায় গেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চোর বলা হয়েছে। আমি তো দেখতেছি চোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা না, দেশের জনগণই চোর। চোর তিনি রেখে গেছে, চোর তিনি একা না। এই দেশে লুটপাট হচ্ছে। এই যে আমরা হাত জোর করে বলতেছি বাংলাদেশ স্বাধীন করছি, এইভাবে ঠিকই বলতেছি বাংলাদেশ স্বাধীন করছি, নারায় তাকবীর দিতেছি। এই যে এগুলো যে করতেছি, বাংলাদেশটাকে আবার স্বাধীন করার কথা বলে বাড়িতে তো ফিরতে পারি নাই, রাস্তার ভিতর আসতে না আসতে দেখা গেছে কার ঘরে আগুন লাগাইতেছে।
মারপিট হচ্ছে, দোকানে লুটপাট হচ্ছে, ভাঙচুর, যার যার ইচ্ছা মতো ক্ষমতা অনুসারে দেশের সম্পদ নষ্ট করতেছে, যার যার প্রতি হিংসা ছিল তাদের ধরে পিটাচ্ছে, দেশের সম্পদগুলো নষ্ট করতেছে, ইচ্ছা মতো সবকিছু করতেছে। মনে করলাম এক স্বৈরাচার বাংলাদেশ থেকে পালাইছে, কিন্তু বাকিগুলারে কি করবো আমরা? এইটা তো শিক্ষার্থীরা চায় নাই, কোনো কোনো ছাত্র চায় নাই, কোনো শিক্ষার্থী চায় নাই, কেউ চায় নাই। এটা আবার কোন দেশে সৃষ্টি হলো? এটা তো বাংলাদেশ মনে হচ্ছে না। এমন একটা পর্যায়ে চলে গেছে, এখন তো মনে হচ্ছে মা বোনরা ঘর থেকে বেরোতেই পারবে না, ঘর থেকে তুলে নিয়ে যাবে, এমন একটা পর্যায়ে চলে গেছে। এটা কি বাংলাদেশ? এই শিক্ষার্থীদের, এই ছাত্রদের, ছাত্রীদের ব্যবহার করে যারা অপব্যবহার করতেছে, এরা তো দেশের শত্রু। আমরা কোনো আওয়ামী লীগ চাই না, বিএনপিও চাই না, সুষ্ঠু একটা দেশ চাইছি, সুষ্ঠু একটা দেশ চাইছি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারি এমন একটা দেশ চাইছি। এটা আবার কোন দেশ সৃষ্টি হলো? প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালালো, এরপর গণভবনে গিয়ে যে যা পাইছে সেগুলো নিয়ে এসে সব কিছু নিয়ে আসা হয়েছে। তারপরেও দেশের সন্তান, ছাত্র সমাজ, মেয়েদেরকে সম্মান করা তাদের একটা উচিত ছিল, কিন্তু সে প্রধানমন্ত্রী হতে পারে, হতে পারে দেশের নেত্রী, তিনি আমাদের দেশটা চালাইছে, কিন্তু সে তো একটা নারী, সে তো একটা নারী ছিল, কিন্তু তার যে পোশাকগুলা ছিল এইভাবে যে দেখানো হয়েছে, এটা তো প্রতিটা নারীর লজ্জা ছিল। এটাকে এভাবে প্রকাশ করাটা, এভাবে নোংরাভাবে দেখানো, এটা ঠিক হয় নাই। এটা নারীদের সম্মান ছিল, এটা নারীদের ইজ্জত ছিল। হোক সে আমাদের প্রধানমন্ত্রী, কিন্তু তিনি তো তিনি তো একজন নারী, এটা কি ঠিক হয়েছে? বাংলাদেশ এখনো স্বাধীন হয়নি।
এখনো হয়নি। উনিশশো একাত্তর সালের যুদ্ধটা হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছিল, তো এখনো পর্যন্ত সেই শত্রু, বাংলাদেশের শত্রু, জাতির শত্রু, সবার শত্রু এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ছিল। দু হাজার চব্বিশে আসার পরেও যে যুদ্ধটা হয়েছে, যে আন্দোলনটা হয়েছে, এটা যুদ্ধ থেকে কম নয়। কম মানুষের রক্ত ঝরেনি, কম ছাত্রছাত্রী, পাবলিক, কারোর রক্ত ঝরেনি কম। ছাত্রী, পাবলিক সবাই রক্ত ঝরছে। দেশটাকে স্বাধীন হিসেবে আবার ঘোষণা করা হয়েছে, কিন্তু বাড়িতে আসার আগে, ওই সেই রাজপথ থেকে বাড়িতে আসার আগে আবারও শুরু হয়ে গেছে খুন, লুটপাট, ভাঙচুর, অত্যাচার, ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে তাকে সাজা দেওয়া। যার যত হিংসে বিদ্বেষ ছিল আবার তাকে শাস্তি দেওয়া। চোর চেঁচর যা ছিল সব রাজপথে নেমে গেছে। প্রধানমন্ত্রী আমাদের অনেক সুবিধা করে দিয়ে গেছে। আমাদের যে মেট্রো রেলটা, এটাই তো ভেঙে চুরে শেষ করে দিছে। আবার পদ্মা সেতুর টোল প্লাজাটা ভাঙা হয়েছে। এটা কি আমাদের দেশের সম্পদ না? এগুলো তো আমাদের দেশের সম্পদ। তিনি চলে গেছে, অন্য একজন আসবে, তাহলে কেন কেন আবার এগুলো ভাঙচুর করা হবে? অন্য একজন যদি আসে তাহলে এর ক্ষতিপূরণ দিতে তো আমাদেরই হবে। এইগুলো যে পূর্ণভাবে কার্যক্রম করবে, পূর্ণভাবে আবার স্থাপন করবে, ক্ষতিটা কাদের হয়েছে? আমাদেরই তো হয়েছে। হায় রে বাঙালি, কিছু বলার নাই। স্বাধীন এখনো হয়নি, লজ্জা লাগে, লজ্জা লাগে।